আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হলো মেলবেটের এজেন্ট নিতে গিয়ে, ওয়ান এক্সের মাস্টার এজেন্ট নিতে গিয়ে অনেকে অনেক হয়রানির শিকার হচ্ছে, অনেকে অনেক স্ক্যামিংয়ের শিকার হচ্ছে। আমার কাছে অনেক লোক আমাকে মেসেজ করতেছে, আমাকে অনেক সমস্যার কথা বলতেছে। তো আমি বলবো আপনারা যারা মেলবেটের মাস্টার নিতে চাচ্ছেন, নিজে নিজে আপনারা হয়তো এই প্লেয়ার আইডি থেকে আপনারা কি করছেন, আপনাদের প্লেয়ার আইডি থেকে যে ম্যানেজারের লিঙ্কটা পাচ্ছেন আপনারা এইখানে এইখানে ম্যানেজারের লিঙ্ক পেয়ে আপনারা ওইখানে তাদেরকে মেসেজ করতেছেন এই এইটার মাধ্যমে। হ্যাঁ, সব কিছু ঠিকই আছে। দেখুন আমি দেখাই, দেখুন আমি কিন্তু এইখানে আমি কথা বলেছিলাম, কিন্তু আমি ওইখান থেকে প্রতারিত হয়েছিলাম। দেখুন আমি কিন্তু সঠিক ম্যানেজারের লিঙ্ক, ওইখানে ম্যানেজার ওটাও সঠিক, এখানে আপনারা যে পাবেন এটা কিন্তু সঠিক, কিন্তু এখানে আপনারা ভাবছেন হয়তো একজন ম্যানেজার এখানে কাজ করে, না, এখানে একজন নয়, হাজার হাজার ম্যানেজার এখানে কাজ করে। আপনারা এখানে গেলে ভালো মানুষও, ভালো ম্যানেজারও পেতে পারেন, আবার দেখা গেল স্ক্যামিং করার মতো ম্যানেজারও আপনারা পেতে পারেন। তবে এগুলো সব কিছু আপনাকে নিজেকেই দায়ভার গ্রহণ করতে হবে। আপনারা যখন মাস্টার এজেন্ট পাবেন তখন আপনাদের রেডি অ্যাপ, ওয়েব ম্যানেজমেন্ট একসাথে পেয়ে যাবেন, একসাথে দিয়ে দেওয়া হবে। আপনাদের টাকা আপনারাই নিজেরাই যা করার করবেন। আপনাদের অনেকেই আমার কাছে মেসেজ করেছেন এমন যে তারা নিয়েছে মাস্টার, কিন্তু তাদের টাকা তারা ওয়েব ম্যানেজমেন্টে ঢোকায় না, তারা প্লেয়ার আইডিতে টাকা ঢোকায়, অথবা তাদেরকে বাইন্যান্সের মাধ্যমে পে করে, পারফেক্ট মানির মাধ্যমে পে করে, তখন তারা টাকা তাদের টিম ক্যাশে ঢুকায় দেয়। কিন্তু এটা কোনো প্রসেসিং নয়। আপনার টাকা আপনি নিজে ডলার কিনে বাইন্যান্স থেকে মেলবেটে ডিপোজিট করবেন, এই টাকা আপনার ওয়েব ম্যানেজমেন্টে আপনার ওয়েব ম্যানেজমেন্টে চলে যাবে। আপনি ওয়েব ম্যানেজমেন্ট থেকে যা করার আপনি নিজে করবেন, সকল এজেন্টদের লোড করে দিবেন। আপনি যখন একজন মাস্টার এজেন্ট হবেন তখন আপনাকে অন্য কেউ কাজ করে দিবে, এটা কেমন দেখা যায় না? এটা আসলে কোনো প্রসেসিং না। আপনাদের এইটা মাথায় রাখতে হবে। আমি আমার ফি হিসাবে পাঁচ হাজার টাকা নেই মাস্টার এজেন্ট এনে দেওয়ার জন্য। তবে মাস্টার এজেন্ট আমি আমার কাছ থেকে নিলে আপনারা চব্বিশ ঘন্টা আমার কাছে সাপোর্ট পাবেন ফ্রিতে। আর আপনাদের পুরো প্রসেসিংয়ের ব্যাপারটা আমি নিজে সাথে থেকে আপনাদেরকে এ টু জেড বুঝাই দিয়ে আপনাদেরকে রেডি ওয়েব ম্যানেজমেন্ট একসাথে নিয়ে দেব। যা করার নিজে করবেন, বেশি সময়ও লাগবে না। আর আপনি আপনারা যারা অন্য জায়গা থেকে নিজে নিজে করতে যাবেন, রাস্তা চিনেন না, কিছু বুঝবেন না, নিজে নিজে করতে যাবেন, স্ক্যামিং হতেই হবে, অনেক কাটা অনেক বাধা আসবে, এগুলো ওভারটেক করে সামনে যদি যেতে পারেন তাহলে একদিন সাকসেস হবেন। আর পাঁচ দশ হাজার টাকা এই জগতে কোনো বিষয় না। কারণ হয়েছে কি, আপনি অনেক টাকা কমিশন টমিশন অনেক ইনকাম করবেন, অনেক ইনকামের রাস্তা আছে মাস্টার নেওয়ার পর।
এখন যদি পাঁচ হাজার দশ হাজার খরচ করে আপনি পুরো প্রসেসিংটা হান্ড্রেড পারসেন্ট ওকে করে পান, তাহলে তো আপনারই লাভ। এটা বুঝতে হবে। আশা করি বুঝতে পারছেন। অনেক কথাই বলার ছিল কিন্তু বলতে পারলাম না, বুঝতে হবে। আর নিচে টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যা উপকার করতে পারি আর না পারি, আমার দিয়ে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।